তোমার ভরসা রেখে বোনের কথা জানাবো।
হাতটা ধুয়ে নিলাম বন্ধুরা, এখন খেতে বসবো। দুপুর তো অনেক, দুটো দুই বাজে বাজতে যায় বন্ধুরা। ওয়েদারটা বিশাল রোদ বাইরে। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। এখন দুপুরের লাঞ্চের খাওয়ার টেবিলে চলে এসেছি। খিদে তো খিদে পেয়েছে প্রচুর, খাওয়া খেতে তো হবে। আর মা মা খেতে বসে গেছে, মা খাচ্ছে।
মা খেতে বসে গেছে। আমার বাঁধাকপিটা খাওয়া হয়ে গেছে,
ও বাঁধাকপি দিয়ে খাওয়া হয়েছে। এটা কি করেছে বলে? বাঁধাকপি ভাজা, বাঁধাকপি করে তরকারি করেনি।
মূর্তি হওয়া চাই চাই ভাজা
এটা বাঁধাকপি আলু এ শুধু জাস্ট ভেজেছে, আর কিছু না।
ভেজেছি
মাঝিরে কম
দেখুন
পেঁয়াজ দিয়ে,
বলতে পারে সবজি কেন ওঠে?
পেঁয়াজ টিয়াজ দিয়ে খুব সুন্দর হয়েছে। অন্যদিন তরকারি টরকারি করে।
জব জব তিনবার।
আর এটা কি করেছে?
হেলাঞ্চা,
হেলেঞ্চে, হেলেঞ্চে শাক দিয়ে আলু দিয়ে প্লেন তরকারি পাতলা করে।
জানো কুটুস, আমার একটা ভাই ছিল ঠিক তোমার মতো।
আর এটা ঘুগনি,
সে এমন করে মুখস্থ করে ছড়া বলতো,
যে ঘুগনি করেছে পাতলা করে ঘুগনি,
সে আজ নেই।
ঘুগনি করেছে।
ডিমের অমলেট, আলু ভাজা।
ডিমের অমলেট, এই যে গরম গরম ডিমের অমলেট আর আলু ভাজা, এই গোল গোল ডিমের অমলেট।
এই শোনো, আমি একটা ফোন করে আসি।
আর কার কার এত ভালো লাগে এইসব খাবার?
হ্যাঁ চলো কুটুস বাবু।
আমার তো খুব ভালো লাগে। যাদের যাদের এইসব প্রিয় খাবার তাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে তো অবশ্যই জানাবেন।
হ্যালো,
আর ব্লগটি স্কিপ করবেন না, দেখতে থাকুন।
কেন?
আর যারা যারা আমার নতুন দর্শক হয়ে আছেন, আমার ব্লগটি স্কিপ করে চলে যাচ্ছে, তাদেরকে প্লিজ দয়া করে বলছি আমার চ্যানেলটি অথবা আমার ফেসবুক পেজটি
হ্যাঁ মনে আছে। তা তোমার খবর কি বলো?
ওই দিন আমরা দুজনে পার্টিতে যাবো তো?
ফলো করে দেবেন, অথবা ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ
উম, নিশ্চয়ই যাব।
মনে থাকবে তো?
বন্ধুরা।
তোমার আবার যা ভুলো মন।
এখন খাওয়া, দুপুরের খাওয়ার টেবিলে চলে এসেছি।
অনন্যার মতো মেয়ে জীবনে সুখী হতে পারবে না কেন?
সারাদিন সকালে অনেক কাজ ছিল।
সব কথা বলেছি।
ও মা তরকারিটা দিয়ে দাও, একটু আলু ঝোল খাই,
কি নেই ওর?
একটু আলু ঝোল দাও।
হয়তো ভাগ্য নেই,
হেলেঞ্চে শাকের আলু আর ঝোল দিচ্ছে মা, দুটো খাই। এই ডাটা মাটা দিও না, শুধু ঝোল দাও।
সুখ হয়তো ওর কপালে লেখা নেই। রনি,
এই ডাটা মাটা আমি খাবো না।
আমাকে দিয়ে দে।
রনি, আমি আমি ভাগ্য মানি না, কপাল মানি না, কপালের লেখা মানি না।
একটু হেলেঞ্চে শাক গিয়ে ঝোল শাক খাই, খেয়ে টেস্ট করি।
আমি শুধু বিশ্বাস করি আমার এই দুখানা দুখানা হাতে।
সব কিছুই খাওয়া দরকার শরীরের পক্ষে। এখন যা গরম পড়েছে, গরমের ওয়েদারে সব কিছু খাওয়া প্রয়োজন।
হ্যালো হ্যালো, এটা রাজসেন দাদার নাম্বার?
সকালবেলা অনেক সকালে উঠেছিলাম, উঠে চা বিস্কুট খেয়ে অফিস চলে গেছি।
আমি আমি অনন্যা বলছি।
আজকে দেরিও হয়ে যাচ্ছিলো উঠতে, কেন ভোরবেলাটাই ঘুম পায়, আর আমাদের ভোরবেলায় উঠতে হয়, কিছু করার নেই, ডিউটিটা এমনই পড়েছে আমার।
বলছি আমার খুব খারাপ লাগছে এই সময় আপনাকে ফোন করছি, কিন্তু আমার কোনো উপায় নেই। আপনি প্লিজ একটু আসতে পারবেন?
কবে যে ডেতে ডিউটি হবে, এখন আমাদের মর্নিংয়ে ডিউটি, খুব অসুবিধা হয়, এই কারণে দুপুরে লাঞ্চ করছি। দেখুন বন্ধুরা, আর রুটি আর বাঁধাকপি ভাজা নিয়ে গেছে আজকে। আর এখন হেলাঞ্চে দিয়ে শাক খাচ্ছি। আর পাতে কী কী রয়েছে সব আপনাদের শেয়ার করব, দেখাবো, আপনারা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না বন্ধুরা। আগে ঘুগনিটাই নিয়ে নিই, ঘুগনি লাস্টে বাঁধাকপি দিয়ে খাবো।
হুম,
ঘুগনিটা দিয়ে দাও। এখন মা ঘুগনি দিয়েছে, পাতলা করে ঘুগনি করেছে, দেখুন পুরো এখানটা দেবে।
এটা সেদিন আপনার জন্য মার্কেট থেকে কিনেছিলাম, দিতে একদম ভুলে গেছি।
ঘুগনি দিয়ে ভাত খাচ্ছি, কোনোদিন খাই না, আজকে দেখি খাই, খেয়ে দেখি কেমন লাগে। আর দিও না, কত দিতেই থাকো, ই বাবা, দিতেই রয়েছে, দিতেই রয়েছে।
বিকালে বিকালে লুচি করবি।
খাবো বলে কি একবারে দিতেই থাকবে, দিতেই থাকবে।
দিদিমণি না মুড়ি আনাইছে।
পেঁয়াজ আনাইছে, শশা এনেছে।
ও হাগুড়ে তো বাবা, এই মা বল, কার নাম তো বলিনি। আমি এখন ঘুগনি দিয়ে ভাতটা ভালো করে মেখে দিয়েছি। ঘুগনিগুলো বাবা বড্ড শক্তই মা।
আমি কতক্ষণ সেদ্ধ করলাম এসে ওই দশটা পনেরো
না যা ঘুগনিটা দিয়ে ভাত খেয়ে নিই। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, কারা কারা এরকম বাড়িতে ভাত খান ঘুগনি দিয়ে। আমার তো খেতে খুব ভালো লাগছে, গন্ধটা ভালো বেরিয়েছে। খাইনি যদিও, এখনো মাখছি ভালো করে মেখে তারপরে খাবো। যাই হোক, আর মশার গরম আর ভালো লাগছে না। বাঁধাকপি দিয়ে ভাতটা ভালো করে মেখে নিই, বাঁধাকপি ভাজা দিয়ে। আপনারা বাঁধাকপি ভাজা এরকম খেয়েছেন কি না সেটা বলবেন, কমেন্টে জানাবেন। আমি এরকমভাবে খেয়েছি আজকে, মা তরকারি করেনি বাঁধাকপি, এরকম ভাজা বানানো হয়েছে, ডিমের অমলেট, আলু ভাজা, এই দিয়ে আজকে সিম্পল খাবার।
ভাজা বানিয়ে
মা সেরকম পদও করেনি আজকে, হাজার পদ এরকম করে। গরমে কার না ভালো লাগে রান্নাঘরে ঢুকতে, যারা যারা রান্না করে রান্নাঘরে গিয়ে তাদের প্রচুর কষ্ট, কিন্তু আমাদের খাওয়ার জন্য তো রান্না বান্না করতেই হবে অবশ্যই, না পেট তো মানবে না যে খাবো না বা কিছু। হালকা ফুলকা খাবার খাচ্ছি আমরা। আর এখন মাছ মাংস খুব কমই খাচ্ছি আমরা এখন এই গরমের জন্যে। হ্যাঁ,
এটা টিফিন করবো রাতে।
এটা কি আলুর চোকলাটা? এটা
হ্যাঁ,
খাওনি? আর খাওয়া দাওয়া কমপ্লিট, হাত ধোয়া হয়ে গেছে। মা এখনো খাচ্ছে ঘুগনি শুধু শুধু। আর দেখো ফ্যান চলছে তাও গরম, আমাদের ঘরে বিশাল গরম। মা লাইট নিভিয়ে দিলাম,
দুটো ফ্যান চলছে তারপর
দুটো ফ্যান চলছে তাও গরমে থাকতে পারছি না, এত গরম পড়েছে আর ভালো লাগছে না। গরম সময় গরম, শীতের সময় শীত, বর্ষার সময় বর্ষা, আর কি সব কিছুই আমাদের আর কি অনুভব করতে পারি এরকম। যাই হোক, এখন তো ভোরবেলা অনেক উঠেছি, এখন বিশ্রাম করে নিই, একটু শুয়ে টুয়ে নিই। শুয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে বিকালে, কি করি সাথে থাকুন, সারাদিন কি করলাম আপনারা দেখতে থাকুন, আপনাদের শেয়ার করলাম। আর লাইটের তাপটা প্রচুর, লাইটটা এইখানে নিভিয়ে দিলাম সুইচটা। সুবয়ন মন দিয়ে পড়াশোনা করছে, আর রাইও মন দিয়ে পড়াশোনা করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর শুভ সন্ধ্যায় দুপুরেতে একটুও ঘুমাতে পারিনি, এত গরম,
ও আমার বালিশটা ভিজে গেছে।
গরমে থাকা যাচ্ছে না, বিশাল গরম। এদিকে মা ময়দা মাখছে, আটা মাখছে, বাবারে বাবা। দোকান খোলা হয়ে গেছে, দোকান আমিই খুলেছি। দেখি রাই সুবাইন পড়তে চলে এসেছে, পুজো দিয়ে সন্ধে দিয়েছে মা।
আর গরমে আর থাকতে পারছি না, এদিকে ফ্যান চলছে, ফ্যানের হাওয়া তো গায়েই লাগছে না, তেমনি মশা, দরজা জানলা খুলে দিয়েছে, আরো মশা ঢুকছে। আর ওরা মন দিয়ে পড়াশোনা করিতেছে। কালকে রায়ের পরীক্ষা, সুবায়নেরও কালকে বা কালকে ড্রয়িং পরীক্ষা আছে, হলে ও রায়েরও কমপ্লিট, সুবায়নেরও কালকে কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, তারপরে ছুটি একটা আছে। হ্যাঁ, আর একটা।
ওই তো কালকেই তো, কালকে তোর কই অঙ্ক, আর সুবায়নের কালকে ড্রয়িং আছে, ড্রয়িং হলেই কমপ্লিট, পরীক্ষা কমপ্লিট তাহলে, তারপরে ছুটি থাকবে।
হ্যাঁ, আমার তো এইটার পরের অঙ্ক ছুটি, আর আমাদের ছুটি।
যাক বন্ধুরা, আপনারা ব্লগটি দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার দেখে টিফিনের জন্যে আটা মাখছে, লুচি করছে।
যা তোমার ব্লগ আবার পিসিরা দেখে, ছদ্দি বদ্দি।
তাই কোথায় দেখি না তো,
হ্যাঁ, কি জানি দেখে বলে লাইক করে উনি।
তাই
হ্যাঁ, দেখছিল,
কি দেখছ?
বলছিল এগুলো ব্লগ করো, সেগুলো দেখছিল।
লাইক কমেন্ট করে না, শেয়ার করে না, তো আমি বুঝতে পারি না।
কি হ্যাঁ, কোথায় টিপে দেয় কি জানি।
কমেন্ট করলে তাহলে ঠিক আছে। তোরা পড়াশোনা কর মন দিয়ে, তাড়াতাড়ি অঙ্কগুলো কর তাড়াতাড়ি। কালকে রায়ের অঙ্ক পরীক্ষা, ড্রয়িং কালকে রায়কে সুবায়নকে করিয়ে দিয়েছি ড্রয়িং, তাই
আমাদের ড্রয়িং হয়ে গেছিল। ও দাদা, বলছি এইটা লিখলাম, ওই নিচেরটা এখানটাই লিখবো।
কালকে করিয়ে দিয়েছি। আর হ্যাঁ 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 ওই সাইডে লেফট, বারো লাইন আছে এটা, বুঝেছিস?
পরে করবো হ্যাঁ।
আমি দেখি কত রং ছড়াটি দিয়েছি লিখতে। দ্বিতীয় পাঠের পড়া শুরু হয়ে গেছে সুবায়নের।
দেখছি না তো,
না
আমি দেখিনি। আরে ওইটা আর ওইটা একই না, আমি ওইটা বুঝতে পারছি।
না ওইটা ঠিক আছে, তুই কর কর কর, দেখছে না, ঠিকই লিখছে। দেখো পড়া কমপ্লিট, ধীরে সুস্থে যা, আর ভালো করে পরীক্ষা দিবি রাই, ভালো করে বুঝে বুঝে। পড়া কমপ্লিট, টাটা দিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, এখন ওদেরকে পড়িয়ে টড়িয়ে দিয়ে আসলাম বাড়ি পৌঁছিয়ে, আর চলে এসেছি টিফিন খেতে। আর টিফিন বানানো কমপ্লিট। আজকে টিফিন হবে ঘুগনি, এই যে, আর লুচি,
আমি তোমাকে অভ্যেস করতে চেয়েছিলাম মা, আমি সব ভুলে আপনার সঙ্গে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু আমার ভাগ্যটা এরকম কেন বলে দেব?
ফুলকো ফুলকো লুচি, গরম গরম। দেখুন কি বড় বড় লুচি বানিয়েছে।
কালকে ওই বদমাশ রায় চৌধুরীকে আমার চোখের সামনে আসতে হলো।
মা এদিকে খাচ্ছে, আমিও খেতে বসবো।
বাবা রিসেপশনে কেন এসেছে,
কেমন এই যে লুচি আর ঘুগনির থালাটা দেখুন কেমন লাগছে, কি ভাল লাগছে না, অসাধারণ লাগছে দেখতে।
জানতে পারছিলাম না, ভয় পেয়ে গেছিলাম। ওই লোকটাকে এখনো আমার ভয় করে মা।
এখন খাবো। যাই হোক, আপনারা কেমন লাগলো টিভি সারাদিনের ব্লগটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ওর স্মৃতিগুলো আমাকে এখনো যন্ত্রণা দেয়।
ব্লগটি এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
তুমি তো জানো মা,
দেখা হবে নেক্সট ব্লগে।
বেঁচে থাকাটা।
Tata, bye bye.